এই পৃথিবীতে মানুষ সৃষ্টি অর্থাৎ মনুষ্যের জন্মগ্রহণ বিশ্ব ব্রহ্মাণ্ডের এক গোপন সৃষ্টি, এক সর্বোচ্চ সৃষ্টি, সর্বসুন্দর সৃষ্টি। কিন্তু এখন এই সৃষ্টির মধ্যে রয়েছে এক গোপনীয়তা, অর্থাৎ আপনি পৃথিবীতে জন্মেছেন বা আপনার জন্ম, আপনার ভবিষ্যৎ সবটাই যে সংকেত, সব কিছু লুকিয়ে আছে আপনার শরীরে। এই যে আপনার হাতের বুড়ো আঙ্গুল, আপনি কি জানেন এই বুড়ো আঙ্গুলে থাকা সাদা দাগ, অর্থাৎ বুড়ো আঙ্গুলের নখে যে ব্যক্তিদের সাদা দাগ থাকে সেই ব্যক্তিরা এই পৃথিবীতে অন্যরকম হয়। তারা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে এই পৃথিবীতে অবতরণ করে। তারা শুধু শুধু আসে না, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং তাদের আত্মারা এই পৃথিবীতে তাদের পূর্বজন্মের কোনো অপূর্ণ কর্ম শেষ করার জন্য, যে কাজ তারা শেষ না করেই ফিরে গিয়েছিল সেই কাজ শেষ করতে তারা আসে। দেখবেন ছোট্ট শিশু ভূমিষ্ঠ হওয়ার পরেও তখন থেকে তার হাতে এই চিহ্ন অনেক সময় লক্ষ্য করা যায়, আর এই বিশেষ চিহ্নই ইঙ্গিত দেয় তার ভবিষ্যতের। আপনি নিশ্চিন্তে থাকুন যে ব্যক্তির হাতে এই নখে বুড়ো আঙ্গুলে এই সাদা দাগ আছে, যাকে অর্ধচন্দ্রাকার বলা হয়, সেই ব্যক্তির ভবিষ্যৎ অন্যরকম। অর্থাৎ এই কোটি কোটি ব্যক্তি বা লোকের মধ্যে পৃথিবীতে আপনি অন্যদের থেকে আলাদা। আপনার মধ্যে আছে সেই শক্তি যা অন্যদের মধ্যে নেই। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার হাতে চিহ্নটি আছে কিনা, হাতের বুড়ো আঙ্গুলে? যদি থাকে তাহলে জেনে নিন এটি কোনো সাধারণ দাগ নয়, এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। ভাবুন তো, যদি আপনার হাতে এমন চিহ্ন থাকে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে, তাহলে কি আপনি সেটা জানতে চাইবেন না? যদি জানতে চান তাহলে ধৈর্য ধরে আপনাকে এই বার্তাটি সম্পূর্ণ শুনতে হবে আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাতে হবে এই বার্তা আপনার কাছে পাঠানোর জন্য। আপনি সারাদিনে অনেক সময় মোবাইল ঘাঁটছেন, অনেক কিছু করছেন এই হাত দিয়ে, কিন্তু কখনোই খেয়াল করেছেন যে এই বিশেষ চিহ্নটি আপনার হাতে আছে কিনা? হয়তো খেয়াল করেছেন, কিন্তু আমরা প্রত্যেকেই আমাদের এই সুন্দর পৃথিবীতে জীবন এবং জীবিকা নির্বাহে এতটাই ব্যস্ত যে আমরা আমাদের শারীরিক কোনো চিহ্ন বা কোনো ইঙ্গিত বা কোনো সংকেতের বিশেষ গুরুত্ব দিয়ে উঠতে পারি না। কিন্তু আজ এই বার্তা যখন আপনার কাছে পৌঁছেছে, তার মানে এই যে মহাবিশ্ব চাইছেন আপনি জানুন, আপনার মধ্যেকার রহস্যকে জানুন, যে শক্তি আপনার মধ্যে রয়েছে তা আপনার জানা খুবই প্রয়োজন।
এটি একমাত্র ব্যক্তির শান্তি, শক্তি এবং মানসিক সংবেদনশীলতা এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়। যে ব্যক্তির মধ্যে এটি থাকে, যে ব্যক্তির শরীরে হাতের আঙ্গুলে এই চিহ্ন থাকে, সেই ব্যক্তি শীতল, অর্থাৎ সেই ব্যক্তির মস্তিষ্ক শীতল হয়। হঠাৎ করে রেগে গেলেও সেই ব্যক্তি কিন্তু পর মুহূর্তেই শান্ত হয়ে যায়। এদের বুদ্ধি প্রখর হয় এবং জীবনে এরা কখনো পিছিয়ে থাকে না। তাই যদি আপনার হাতে এমন চিহ্ন থেকে থাকে তাহলে জেনে রাখুন, আপনার ভবিষ্যৎ খুব সুন্দর এবং সুগঠিত হবে, কারণ মহাবিশ্ব আপনাকে পরিকল্পনা করে পৃথিবীতে পাঠিয়েছে। মহাবিশ্বের সেই শক্তি আপনার মধ্যে আছে, যে শক্তিকে আপনাকে এখন জাগরিত করতে হবে। সেই চেতনা শক্তিকে বুঝতে হবে এবং চেতনা শক্তির বিকাশ ঘটাতে হবে। আপনি আপনার জীবনের প্রত্যেকটি চ্যালেঞ্জকে সাহস এবং ধৈর্যের সাথে মোকাবিলা করতে পারবেন। এই দাগযুক্ত মানুষদের মধ্যে একটি বিশেষ শক্তি থাকে। এরা আবেগগতভাবে গভীর এবং সংবেদনশীল হন। বাইরের জগতের সঙ্গে যুক্ত হয়ে স্বপ্ন পূরণ করতে পারেন খুব সহজেই। অন্যদের জন্য সহানুভূতি, ভালোবাসা সত্ত্বেও এরা অন্যদের ভালোবাসা থেকে বঞ্চিত থাকে। সকলের বিপদে দৌড়ে ঝাঁপিয়ে যায়। নিজের মন পবিত্র, তাই সকলের জন্য উদার মানসিকতার পরিচয় দিয়ে সকলের বিপদে সকলকে সহায়তার হাত বাড়িয়ে দেয়। কিন্তু পরিবর্তে এই ব্যক্তিরা সহায়তা পায় না। আসলে এই ব্যক্তি নিজেই শক্তিশালী এবং তার শক্তি সকলের থেকে আলাদা। আপনি কি জানেন আপনি অন্যদের থেকে এতটাই আলাদা যে নিজের অন্তরের সম্পর্ক, নিজের যে সম্পর্কে গভীর এক রহস্য আছে তা আপনি নিজেও জানেন না, যেটি আপনার শরীরেই আছে। অর্থাৎ আপনার হাতের বুড়ো আঙ্গুলি তার বিশেষ ইঙ্গিত দিচ্ছে। আপনার মস্তিষ্কে বিরাট শক্তি আছে, যে শক্তি এখনও পর্যন্ত প্রবাহিত হয়নি, কারণ আপনি সেই শক্তি সম্পর্কে এখনও অবগত নন। আপনাকে এই চিহ্ন আপনার মানসিক শক্তির ইঙ্গিত দেয়, আধ্যাত্মিক চেতনার ইঙ্গিত দেয়। আধ্যাত্মিক দৃষ্টিতে চাঁদকে শীতলতা এবং মানসিক ভারসাম্য ও আবেগীয় নিয়ন্ত্রণের প্রতীক হিসাবে মনে করা হয়। তাই আপনি আবেগপ্রবণ নয়, আপনি খুব সুন্দরভাবে জীবনে সিদ্ধান্ত নিতে পারেন। চাঁদের শক্তির সঙ্গে যুক্ত আপনার প্রত্যেকটা পদক্ষেপ, আপনি চাঁদের শক্তি পেয়েছেন। মহাবিশ্বে আপনি যখন এই পৃথিবীতে আসার পূর্বে চাঁদের শক্তি নিয়ে এসেছেন, তখন জেনে রাখুন আপনি হারবেন না। আপনি আপনার জীবনের সকল ক্ষেত্রে জয়ী হবেন, জীবনে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবেন, সম্মানের সাথে জীবনকে উপভোগ করবেন।
তবুও জীবনে দুঃখ দুর্দশা সকলেরই থাকে, আর দুঃখ দুর্দশা ভোগ আমাদের করতেই হবে, কারণ এই পৃথিবীতে মানুষ আসে ভোগ তো তাকে করার জন্যই। আপনার মধ্যে এতটাই ইতিবাচক শক্তি আছে যে আপনি ইতিবাচক শক্তি ছড়াতে সক্ষম। আপনার দ্বারা ইতিবাচক শক্তিরা প্রবাহিত হয় আপনার চারপাশের পরিবেশে, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে। জীবনের প্রত্যেকটি পরিস্থিতিতে আপনি ধৈর্যশীল থাকেন। শান্তি বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ তা আপনি জানেন। আপনি কি জানেন আঙ্গুলের নখে চাঁদের মতো এই ছবি আপনাকে আপনার মনের আবেগগুলোকে ভাষায় পূর্ণ করে স্পষ্ট করে তোলে? জীবনের উত্থান পতনে স্থির ও দৃঢ় থাকতে পারবেন আপনি। জীবনে অনেক কিছু ঘটলেও আপনি শান্তভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। যদি আপনার বুড়ো আঙ্গুলেও এইরকম দাগ আছে, তাহলে জেনে নিন জীবনের নতুন উচ্চতা স্পর্শ করতে আপনি পারবেন। আপনার মধ্যে একটি অনন্য শক্তি লুকিয়ে আছে যা সকলের মধ্যে থাকে না। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি আত্মবিশ্বাস ও সাহস নিয়ে বাঁচবেন। আপনি কখনোই মনের জোর হারিয়ে ফেলবেন না। জীবনে যাই ঘটে যাক, আপনি মনের জোর ফিরে পাবেন। চাঁদের এই দাগ আপনার জীবনের শান্তির ভারসাম্য এবং গভীর বোঝাপড়া নিয়ে আসে। আপনি খুব সহজেই অন্যদের অনুভূতি বুঝতে পারেন। বুড়ো আঙ্গুলে চাঁদের দাগওয়ালা ব্যক্তিরা সাধারণত মানসিকভাবে শান্ত ও ধীর স্থির হয়, কিন্তু এই ব্যক্তিরা হঠাৎ করেই রেগে যায়। রাগ কিন্তু এদের দীর্ঘস্থায়ী নয়। আপনার ভেতরে এক অনন্য ক্ষমতা আছে, তাই আপনি অনন্য ক্ষমতার অধিকারী, যা হয়তো আপনি আজ পর্যন্ত নিজেও জানতে পারেননি। যখন জীবনে কঠিন সময় আসে তখন আপনি বিচলিত হন না, বরং সমস্যার সমাধানের জন্য আপনি চিন্তা করতে থাকেন। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি পদক্ষেপ নিতে পারবেন, কারণ আপনার মধ্যে আছে সেই শক্তি। আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনার এই চিহ্ন আপনাকে অনন্য প্রতিভার অধিকারী করে তুলবে। হাতের বুড়ো আঙ্গুলে চাঁদের মতো দাগ একটি আধ্যাত্মিক প্রতীক। এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে, যা আপনার আধ্যাত্মিক শক্তির পরিচয় দেয়। আপনার জীবনে আধ্যাত্মিক যাত্রা এবং দৈব শক্তির সঙ্গে সংযোগ হওয়া আপনার খুবই জরুরি এবং আপনি সংযুক্ত হবেন। আপনি আকর্ষণ অনুভব করবেন আপনার নির্দিষ্ট ধর্ম অনুযায়ী সেই শক্তির ওপর যে শক্তিকে আপনি বিশ্বাস করেন। অর্থাৎ এক কথায় আপনি আপনার আধ্যাত্মিক জগতের সঙ্গে বিশেষভাবে যোগসূত্র স্থাপন করতে আগ্রহী। আপনি নিজেও জানেন না একমাত্র আপনি আপনার শক্তি দ্বারা আপনি অন্যকে সহায়তা করতে পারবেন। আপনি জীবনে কিছু করার জন্য এসেছেন। এই পৃথিবীতে আপনার জন্ম শুধুমাত্র সাধারণ কারণবশত হয়নি, আপনি এসেছেন এই পৃথিবীতে কিছু করার জন্য। গভীর রহস্য লুকিয়ে আছে আপনার জন্মে। এই গভীর রহস্য বুঝতে আপনি সক্ষম হবেন। আপনাকে যে ব্যক্তি ঠকাবে তার পূর্বেই আপনি তার আভাস পাবেন। অন্যের মনের মধ্যে কি চলছে তা আপনি জানতে পারবেন খুব সহজেই, কারণ আপনার মধ্যে যে শক্তি আছে সেই শক্তি অনন্য এবং ক্ষমতা সম্পন্ন, যা আপনার অপর প্রান্তের ব্যক্তি আপনাকে প্রকৃত ভালোবাসছে না অভিনয় করছে, সে সম্পর্ক যেই হোক, আপনার আত্মীয় স্বজন, মা বাবা, দিদি দাদা, যেই হোক, ভাই বোন, আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে সম্পর্কই হোক, অপর প্রান্তের ব্যক্তি সম্পর্কে আপনার মধ্যে একটা চেতনা বোধ তৈরি থাকবে। আপনি সকলের মন সম্পর্কে বুঝতে পারবেন। কোনো কিছু খারাপ কিছু ঘটার আগেই আপনি তার পূর্বাভাস পাবেন। হঠাৎ করে জীবনে ভালো সময় আসার আগেও আপনি মন থেকে একটা আনন্দ অনুভব করবেন, কারণ আপনার মধ্যে আছে সেই শক্তি যা আপনাকে অনন্য ক্ষমতার অধিকারী করে তুলেছে। আপনার জীবনের নতুন দিশা আপনি নিজেই খুঁজে পাবেন, অন্যকে প্রয়োজন হবে না আপনার। আপনি নিজের ভাগ্য নিজেই তৈরি করতে পারবেন এবং আপনার দ্বারাই আপনার ভাগ্য উন্নতি ঘটবে। আপনি যা করবেন তাতেই যেন সফলতার ছোঁয়া লেগে আছে। তাই নিজের এই শক্তিকে হেলায় অবহেলা না করে জাগুন, নিজের মধ্যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটান আর মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের পথ প্রশস্ত করুন ধ্যানের মাধ্যমে। কারণ আপনি যত বেশি ধ্যান করবেন তত বেশি আপনি আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযুক্ত হবেন, আপনার শক্তি বৃদ্ধি ঘটবে। নিজের এই শক্তিকে জাগ্রত করার জন্য আপনাকে এখন থেকে, এই মুহূর্ত থেকেই ধ্যান শুরু করতে হবে আর নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলতে হবে।